হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের যেটা প্রথম চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য, তার উপর অলরেডি একটা ক্লাস আমরা প্রোভাইড করেছি। সেই ক্লাসের মধ্যে আমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক, তোমাদের বেসিক কিছু কনসেপ্ট, সেগুলো আমরা আলোচনা করেছি। এবং ফার্স্ট আমাদের যে ক্লাস, সেই ফার্স্ট ক্লাস থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় আসার মতো সেগুলো আলোচনা করেছিলাম। কেমন, সেখানে জীবন কি, জীবনের যে সমস্ত বৈশিষ্ট্য, এই কিছু কিছু কনসেপ্ট যেগুলো জানতেই হবে সেগুলো আমরা আলোচনা করেছিলাম। উপচিতি, অপচিতি বিপাক, জীবন চক্র, জীবজড়ের মধ্যে পার্থক্য, হট ডাইলুট স্যুপ পর্যন্ত পড়েছিলাম, তাই না? আজকে তাহলে আমরা হট ডাইলুট স্যুপের পরবর্তী যে অংশ, আমরা সেখান থেকে আমাদের ক্লাস শুরু করব। তোমাদের বলেছিলাম যে হট ডাইলুট স্যুপটা তোমাদের ফার্স্ট টার্মে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এবং কোয়াসার্ভেট যেটা, সেই কোয়াসার্ভেট থেকেও কিন্তু অনেক সময় তোমাদের ফার্স্ট টার্মে প্রশ্ন আসে। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তাহলে এবার আমরা আমাদের আজকে ক্লাস শুরু করি। আমরা আগের ক্লাসে লাস্ট যে পোর্শনটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে আমাদের হট ডাইলুট স্যুপ। সেখানে বলেছিলাম যে আমাদের বিভিন্ন ধরনের যে সরল জৈব যৌগ যখন সৃষ্টি হলো, সেগুলো বৃষ্টির জলের সঙ্গে মেশে, বৃষ্টির জলের সঙ্গে মেশে তারপরে সমুদ্রের জলে এসে পৌঁছায়। নিয়ে সেখানে কি হয়, সেখান থেকে আমাদের ধীরে ধীরে সরল জৈব যৌগ সেখান থেকে জটিল জৈব যৌগ সৃষ্টি হয়, শর্করা, প্রোটিন, ফ্যাট, নিউক্লিওটাইড তৈরি হয় এবং সেগুলো সমুদ্রের গরম জলে, মানে এগুলো কিন্তু একটা মিশ্রণ বা একটা দ্রবণ তৈরি করে সমুদ্রের জলে, কেমন ভাসমান একটা দ্রবণ। সেটাকে আমরা কি পড়েছিলাম, সেটাকে আমরা পড়েছিলাম হট ডাইলিউট স্যুপ বা প্রিবায়োটিক স্যুপ, বাংলাতে যেটাকে বলা হয় যে তরল, গরম তরল স্যুপ। এবার আমরা আজকে যেটা বিষয় সেটা হচ্ছে কোয়াসার্ভেট কি, কোয়াসার্ভেটটা আমরা পড়ব। দেখো কোয়াসার্ভেট যেটা, সেটা সম্পর্কে বলেছেন যিনি, দেখো হট ডাইলুট স্যুপ এই রিলেটেডই কিন্তু আমাদের কোয়াসার্ভেট। কেমন দেখো ওপারিন বলেছেন, কেমন, এটা হচ্ছে ওপারিনের তত্ত্ব, কেমন, ওপারিন একজন বিজ্ঞানী। এরপর মাইক্রোস্ফিয়ার পড়বো, তখন আমাদের আরও একটা বিজ্ঞানীর নাম মনে রাখতে হবে, সেটা হচ্ছে সিডনি ফক্স, কেমন। যাই হোক, কোয়াসার্ভেট কি? কোয়াসার্ভেট হচ্ছে ওপারিন মনে করে যে রাসায়নিক বিবর্তনের ফলে সৃষ্ট বৃহদাকার জৈব যৌগগুলি আন্তরাণবিক, মানে নিজেদের মধ্যে একটা আকর্ষণ বল দ্বারা আকৃষ্ট হয়। যে সমস্ত জৈব যৌগগুলো আছে, বিশাল বড় বড় যে জৈব যৌগ, তাহলে এটা একটা জৈব যৌগ, এটা একটা জৈব যৌগ, এটা একটা জৈব যৌগ, এটা একটা জৈব যৌগ, সব কাছাকাছি চলে আসে, সব কাছাকাছি চলে আসে, কাছাকাছি আকৃষ্ট হয়ে আকর্ষণ বল দ্বারা কাছাকাছি চলে এসে কি করে, গরম, এই যে এখানে কি ছিল, গরম তরল স্যুপ ছিল, সেখান থেকে আলাদা হয়ে গেল। ধরো এখানে একটা গরম মানে দানা ছিল, সে দানাটা এখানে চলে আসলো না, এখানে জড়ো হয়ে গেল, সব এক জায়গায় জড়ো হয়ে একটা বিশাল বড় একটা কোলয়েড বিন্দু তৈরি করেছিল। এগুলোকে কি বলা হয়, এগুলোকে কিন্তু কোয়াসার্ভেট বলা হয়। তাহলে আমরা দেখলাম যে হট ডাইলুট স্যুপ মানে গরম তরল স্যুপ, সেখানকার যে বড় বড় জৈব অণুগুলো আছে, বড় বড় বিশাল বড় বৃহদাকার যে অণুগুলো আছে, সেগুলো আন্তঃআণবিক আকর্ষণ বলের প্রভাবে আকৃষ্ট হচ্ছে, কাছাকাছি আসছে, কাছাকাছি এসে মিলিত হচ্ছে, নিয়ে কোলয়েড বিন্দু তৈরি করছে, সেগুলোকে বলা হয় কোয়াসারভেট। কেমন? এটা আমরা বুঝলাম। কেমন? তাহলে হট ডাইলুট স্যুপ থেকে কোলয়েডের মতো বিন্দুগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, নিযুক্ত হয়ে পরস্পর কী তৈরি করছে, তরল গরম স্যুপ থেকে আলাদা হয়ে গিয়ে নিজেরা আকৃষ্ট হয়ে একটা বড় বড় কোলয়েড বিন্দু তৈরি করছে, সেগুলোকে বলা হয় কোয়াসারভেট। কেমন? কোয়াসারভেট, দেখো কোলয়েড বিন্দুগুলো কিন্তু সীমানা বেষ্টিত হয়ে হট ডাইলুট স্যুপ থেকে আলাদা হয়েছিল। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের মাইক্রোস্ফিয়ার। মাইক্রোস্ফিয়ার কি? বিজ্ঞানী সিডনি ফক্স বলে একজন বিজ্ঞানী আছেন, তিনি কি মনে করেন? তিনি মনে করেন যে তরল মানে গরম তরল স্যুপে এর মধ্যে কি হয়, লিপিড পর্দা দিয়ে ঘেরা, মানে ধরো তরল গরম স্যুপ, তরল গরম স্যুপ এর মধ্যে রয়েছে, এর বাইরে লিপিডের একটা স্তর আছে, লিপিড এর স্তর, স্তর মানে আবরণ আছে, তা লিপিড পর্দা দিয়ে ঘেরা, এবং এই যে অংশটা ঘেরা আছে ভেতরের যে অংশটা, সেটা কি হচ্ছে বিভাজনে সক্ষম, মানে এটা বিভাজিত হতে পারে, বিভাজিত হয়ে আরও ছোটো ছোটো গোলক তৈরি করতে পারে। এটা ভেঙে গেল, নিয়ে এখান থেকে ধরো ছোটো ছোটো 4-5টা গোলক তৈরি হয়ে গেল, সেগুলো আবার ভেঙে যাবে, সেগুলো থেকে আরও ছোটো ছোটো আবার গোলক তৈরি হবে। কেমন? সেগুলো ক্ষমতা রয়েছে। তো সিডনি ফক্স বলছিলেন যে হট ডাইলুট স্যুপে কী হচ্ছে, লিপিড পর্দা দিয়ে ঘেরা থাকছে, সেই জিনিসটা যেটা বিভাজিত হতে পারে, বিভাজন ক্ষমতা যার আছে বিভাজিত হতে পারে, ভেঙে যেতে পারে এবং ছোটো ছোটো গোলকের মতো অংশ সৃষ্টি তৈরি করেছিল, সেগুলোকে কি বলা হয়েছে, সেই ছোটো ছোটো যে ভেঙে যেগুলো তৈরি হচ্ছে ছোটো ছোটো গোলকের মতো অংশ, সেগুলোকে বিজ্ঞানী সিডনি ফক্স কী নাম দিয়েছিলেন, মাইক্রোস্ফিয়ার নাম দিয়েছিলেন। তাহলে ছোটো ছোটো যে বিন্দু বিন্দু গঠন তৈরি হচ্ছিল যার মধ্যে বিভাজন ক্ষমতা থাকবে, সেগুলোকে বিজ্ঞানী সিডনি ফক্স মাইক্রোস্ফিয়ার বলেছিলেন। এরপরে নেক্সট হচ্ছে প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট কি। আমরা প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সিকোয়েন্সের আকারে পড়ে নিচ্ছি যাতে করে পুরো জিনিসটা খাপছাড়া না হয়, পরপর সিকোয়েন্স মেনটেন করে তোমাদের বুঝতেও সুবিধা হবে, তোমাদের পড়তেও সুবিধা হবে এবং বিষয়গুলো মনে রাখতেও তোমাদের কিন্তু সুবিধা হবে। প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট কি? দেখো এর আগে প্রোটিনয়েড বলে একটা জিনিস আছে, প্রোটিনয়েড সেটা প্রোটিনের মতো এক ধরনের জিনিস। তাহলে সেই প্রোটিনয়েড নামক এক ধরনের উপাদান, প্রোটিনয়েড, কেমন, প্রোটিনয়েড নামক এক ধরনের উপাদান, সেখান থেকে মনে করা হয় প্রথমে যে মাইক্রোস্ফিয়ারটা তৈরি হয়েছিল। এরপর এই প্রোটিনয়েড যেটা বলছি বা যেখান থেকে মাইক্রোস্ফিয়ার তৈরি হলো, এরপর নিউক্লিওটাইড যেগুলো থাকে নিউক্লিওটাইডগুলো শৃঙ্খলিত হয়ে যায়, শৃঙ্খলিত হয়ে প্রোটিনবিহীন আরএনএ, যেটা আরএনএ প্রকৃতির এক ধরনের নিউক্লিক অ্যাসিড তৈরি করে, প্রোটিনবিহীন আরএনএ, কেমন, প্রোটিনবিহীন আরএনএ মানে হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড, প্রোটিনবিহীন আরএনএ তৈরি করে। এগুলো কিন্তু নিজে নিজে প্রজননে সক্ষম ছিল, মানে এরা ছিল স্বপ্রজননশীল ছিল। এই যে আমাদের প্রোটিনবিহীন আরএনএর কথা বলছি, প্রোটিনবিহীন আরএনএর কথা বলছি, সেগুলোকে বলা হয় নগ্ন জিন, নগ্ন জিন, কেমন, প্রোটিন নেই তাই জন্য এটাকে বলা হয় নগ্ন জিন।
এবার এই কোয়াসারভেটের কথা যেমন বলছিলাম আমরা, কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ার, এই কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে যখন নগ্ন জিন মানে আরএনএ যখন যুক্ত হচ্ছে, প্রোটিনবিহীন আরএনএ যখন এর সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে, তখন সেই জিনিসটাকে আমরা বলবো প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট। তার মানে আমরা বুঝলাম যে কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ারের সাথে যখন নিউক্লিক অ্যাসিড, যেমন এখানে আরএনএর কথা বলছি রাইবোনিউক্লিক অ্যাসিড, সেটা যখন যুক্ত হয় তখন যে আদি কোষ তৈরি হয় সেটাকে বলা হয় প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট। এরপর দেখো কোয়েশ্চেন নাম্বার 10, তাহলে সেখান থেকে আমরা আরও একটা প্রশ্ন পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে নগ্ন জিন কি। এখনই আলোচনা করলাম যে প্রোটিনের মতো এক ধরনের উপাদান, সেটা হচ্ছে প্রোটিনয়েড। সেই প্রোটিনয়েড মানে প্রোটিনয়েড থেকে আমাদের প্রথমে মাইক্রোস্ফিয়ার তৈরি হয়েছিল, এরপর পলিনিউক্লিওটাইড থেকে নিউক্লিক অ্যাসিড তৈরি হয়েছিল। বিজ্ঞানীদের মতে প্রথমে যেটা আরএনএ ছিল, প্রোটিনবিহীন আরএনএ, রাইবোনিউক্লিক অ্যাসিড, সেটা প্রথমে তৈরি হয়েছিল। আরএনএ প্রথমে তৈরি হয়েছিল। ডিএনএ এবং আরএনএ এই দুই ধরনের হচ্ছে নিউক্লিক অ্যাসিড, তাই না? ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। তাহলে প্রথমে ডিএনএ এবং আরএনএর মধ্যে আরএনএটা প্রথমে তৈরি হয়েছিল, কেমন? এবার এই যে প্রোটিনবিহীন আরএনএ, এই আরএনএর মধ্যে কিন্তু প্রোটিন জাতীয় অংশ ছিল না, প্রোটিনবিহীন আরএনএ ছিল। সেই প্রোটিনবিহীন আরএনএকে কিন্তু বলা হয় নগ্ন জিন, কেমন? এরপরে নেক্সট আমাদের প্রশ্ন দেখো, জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলতে কি বোঝায়? দেখো পৃথিবীর বিভিন্ন জায়গায়, পৃথিবীর মাটি হতে পারে, জল হতে পারে, বায়ু, সব জায়গাতে যে সমস্ত উদ্ভিদ থাকে, প্রাণী থাকে, তাই না, অণুজীব থাকে, তাদের মধ্যে যে জিনগত, প্রজাতিগত, পরিবেশগত বৈচিত্র্য লক্ষ্য করা যায় তাকেই কিন্তু জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। মানে মাটির মধ্যে বিভিন্ন ধরনের জীব থাকে, তাদের মধ্যে নানা রকম বৈচিত্র্য লক্ষ্য করা যায়, বিভিন্ন প্রজাতির জীব থাকে। জলের মধ্যে বিভিন্ন ধরনের জীব, অণুজীব দেখতে পাওয়া যায়, উদ্ভিদ, প্রাণী দেখতে পাওয়া যায়। বাতাসের মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম, অণুজীব, আণুবীক্ষণিক জীব থাকে, বিভিন্ন প্রজাতির জীব থাকে। তাহলে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় জল, মাটি, বায়ুতে বিভিন্ন ধরনের উদ্ভিদ, প্রাণী, অণুজীব, মানে যাদের খালি চোখে দেখা যায় না, এগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের মধ্যে নানা রকম ভেরিয়েশন আছে, জিনগত নানা রকম পার্থক্য, প্রজাতিগত পার্থক্য, পরিবেশগত বিভিন্ন রকম বৈচিত্র্য লক্ষ্য করা যায়, সেগুলোকে বলবো আমরা এক কথায় জীব বৈচিত্র্য, কেমন? এরপরে নেক্সট আমাদের দেখো প্রশ্ন হচ্ছে কোয়াসারভেট এবং মাইক্রোস্ফিয়ারের মধ্যে পার্থক্য লেখো। এখানে পার্থক্যের মধ্যে দেখো পার্থক্য খুব জোর 2 বা 3 নম্বরে দেবে, তাহলে আমরা তিনটের বেশি পার্থক্য কিন্তু লিখব না। আমাদের প্রথম পার্থক্যের বিষয় হচ্ছে গঠন। কোয়াসারভেট প্রোটিন, শর্করা এবং জল এ দ্বারা গঠিত, কেমন? তাহলে শর্করা বা কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে এবং জল থাকে। মাইক্রোস্ফিয়ার কি? এখানে কিন্তু নিউক্লিক অ্যাসিড এবং নিউক্লিয় প্রোটিন দিয়ে কিন্তু গঠিত। আবরক কি দিয়ে ঢাকা? কোয়াসারভেটের মধ্যে আমরা পড়েছিলাম যে কোয়াসারভেটের বাইরে দ্বিস্তরীয় লিপিড, দ্বিস্তরীয় মানে কোয়াসারভেটটা ঢাকা থাকে দুটো লেয়ার দিয়ে, একটা লেয়ার এবং পরে আরও একটা লেয়ার দিয়ে ঢাকা থাকে, কেমন? ডাবল লেয়ার, এবং দুটোই হচ্ছে লিপিড দিয়ে তৈরি। এরপরে মাইক্রোস্ফিয়ারের কি? মাইক্রোস্ফিয়ারটা কিন্তু অর্ধভেদ্য পর্দা দিয়ে, অর্ধভেদ্য মানে যার মধ্যে দ্রাবক অণুরা যেতে পারে কিন্তু দ্রাবণও যেতে পারে না। মানে ধরো কেমন জিনিস, ধরো তুমি জলের মধ্যে চিনি গুলে দিয়েছো, তাহলে কী হবে, অর্ধভেদ্য পর্দা দিয়ে যখন দেবে তখন সেক্ষেত্রে মানে চিনি মানে জলের জলীয় দ্রবণটা যাবে কিন্তু চিনিটা যাবে না, কেমন? তাহলে দ্রাবকটা যাবে, দ্রাবকটা যাবে না। তাৎপর্য বা গুরুত্ব, তাৎপর্য বা গুরুত্ব মানে কী ছিল? দেখো কোয়াসারভেটটাকে মানে প্রথম কোষীয় অবস্থা বলা হয়েছিল। কে বলেছিলেন? বিজ্ঞানী ওপারিন। ওপারিন মনে করেছিলেন যে কোয়াসারভেটটা হয়েছে প্রথম কোষীয় অবস্থা, কিন্তু বর্তমানে এই মডেলটা কিন্তু ভ্যালিড নয়, এটা কিন্তু গ্রহণ সর্বজন স্বীকৃত বা সর্বজন গৃহীত কিন্তু নয়। আর মাইক্রোস্ফিয়ারটা ছিল সিডনি ফক্সের মানে মডেল, সেখানে তিনি বলেছিলেন যে মানে আদি পৃথিবীতে প্রথম কোষীয় জীব যেটা সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু মাইক্রোস্ফিয়ার, এবং এটাই কিন্তু বর্তমানে এই মডেলটা স্বীকৃত। এই চ্যাপ্টারের মানে চ্যাপ্টার নাম্বার 1 থেকে দেখো সাব ইউনিট অনেক রয়েছে, 1.1, 1.2, 1.3 এরকম ভাগ আছে। এটা আমরা 1.1 পড়লাম। 1.1 মানে তোমাদের একদম যেটা জীববিদ্যা হলো জীবনের রীতি প্রক্রিয়া ও তার বৈচিত্র্যের অধ্যয়ন। মেন কথা 1.2-তে যে জীববিদ্যা আছে তার আগে পর্যন্ত পড়লাম, সেখান পর্যন্ত যত ধরনের ইম্পর্টেন্ট 2 মার্কসের কোশ্চেন আছে দেখলাম। এবার আমরা একটা রচনাধর্মী প্রশ্ন এখান থেকে দেখব। রচনাধর্মী প্রশ্ন মানে 5 মার্কসের কোশ্চেন। তোমাদের বলেছি 5 মার্কসের কোশ্চেন কখনোই গোটা 5 নম্বরের প্রশ্ন দেয় না, সেটা 2+3 বা 3+2 করে ভেঙে দেয়। যেমন এখানে দেখো প্রথম পার্টটার জন্য 2 নম্বর, সেকেন্ড পার্টটার জন্য 3 নম্বর দেওয়া হয়েছে। এখানে প্রথম প্রশ্ন আমাদের জীববৈচিত্র্য সৃষ্টির কারণ বা উৎস কী? অনেক সময় বলে জীববৈচিত্র্যের উৎস কী। দেখো একই প্রজাতির দুটো জীব, তাদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তুমি এবং তোমার ভাই বা বোন সবার কিন্তু চেহারা আলাদা আলাদা হয়, তাই না? তাহলে তাদের মধ্যে কী আছে, ভেরিয়েশন রয়েছে বা ভেদ রয়েছে বা প্রকরণ আছে, তাই না? এবার উৎস কী কী, জীববৈচিত্র্য কেন সৃষ্টি হয়েছে, কারণই বা কী? কারণটা হচ্ছে দেখো প্রথম কারণ হচ্ছে জনন। জনিত্র জীব যৌন জননের মাধ্যমে, যৌন জনন মানে যেখানে একটা পুরুষ লাগে একটা স্ত্রী লাগে, নিয়ে তাদের গ্যামেটের মিলন হয়, পুং গ্যামেট স্ত্রী গ্যামেটের মিলন হওয়ার ফলে তাদের সন্তান হয় বা অপত্য সৃষ্টি হয়। জনিত্রী জীব মানে পিতামাতাকে জনিত্রী জীব বলে, তাদের সন্তানদের কি বলে, অপত্য বলে। তাহলে নতুন বৈশিষ্ট্যযুক্ত অপত্যের সৃষ্টি হয়। নতুন বৈশিষ্ট্য কেন? মানুষের পেটে অবশ্য মানুষেরই বাচ্চা হবে, গরু ছাগলের পেটে তাদেরই বাচ্চা হবে, কিন্তু তাদের মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য থাকে। তাহলে নতুন বৈশিষ্ট্য থাকছে বলে পিতামাতার মতো কিন্তু হুবহু হচ্ছে না। তাহলে এর ফলে কী হচ্ছে, একই প্রজাতির সকল সদস্যদের মধ্যে জীব বৈচিত্র্য সৃষ্টি হচ্ছে। মানে তুমি তোমাদের ক্লাসে দেখবে হয়তো 100টা ছেলে আছে, 100টা ছেলে কিন্তু একই রকম চেহারা না, 100 রকম চেহারা। কোনো গার্লস স্কুলে যদি 100 জন মেয়ে আছে একটা ক্লাসে, বা 70 জন 80 জন একটা 80 জন মেয়ে রয়েছে তোমাদের ক্লাস 9-এ, তাহলে সেক্ষেত্রে সবার ফেসের গঠনটা কিন্তু, মুখের গঠনটা কিন্তু আলাদা আলাদা রকম হয়। তাহলে একই প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে কিন্তু বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এটা কেন হয়? জননের জন্য হয়। 2 নম্বর, মিউটেশন বা পরিব্যক্তি। কোনো জীবের ধরো কোনো একটা ক্রোমোজোম, তার জীবের কোনো একটা পার্টিকুলার ক্রোমোজোম হতে পারে বা কোনো পার্টিকুলার কোনো জিনে যদি আকস্মিক, আকস্মিক মানে হঠাৎ, সাডেন কিন্তু পার্মানেন্ট স্থায়ী কোনো একটা পরিবর্তন ঘটে যেটা তার বংশের তার সন্তানদের মধ্যে যাবে। বংশানুসরণযোগ্য মানে যে বৈশিষ্ট্যটা তার নিজের মধ্যে আবদ্ধ থাকবে না, তার সন্তানদের মধ্যে যাবে। কারো ক্যান্সার হলো তার ছেলের মধ্যে, তার মেয়ের মধ্যে ক্যান্সার হবে, এটা কিন্তু যায় না, বংশানুসরণ হয় না। কিন্তু জিনের বা ক্রোমোজোমের কোনো পরিবর্তন ঘটলে সেটা কিন্তু জিনগত রোগ যেমন হয়, সেটা পিতামাতা থাকলে তার বাচ্চাদেরও হয় জিনগত রোগের ক্ষেত্রে, তাহলে বংশানুসরণযোগ্য হয়। তাহলে সেরকম কোনো পরিবর্তনকে আমরা কী বলবো? মিউটেশন। তাহলে কোনো জীবের ক্রোমোজোম জিনের যদি হঠাৎ কোনো স্থায়ী পরিবর্তন ঘটে যেটা বংশানুক্রমে ছড়িয়ে যায়, সেই পরিবর্তনকে আমরা সোজা কথায় কী বলবো? মিউটেশন বা পরিব্যক্তি বলবো। এর ফলে কী হবে? নতুন জীবের কিন্তু সৃষ্টি হয়। এরপর নেক্সট পয়েন্ট হচ্ছে বিচ্ছিন্নতা। এটা কী ধরনের পয়েন্ট? বিচ্ছিন্নতা মানে হচ্ছে আইসোলেশন। আইসোলেশন কি স্যার? আইসোলেশন হচ্ছে যে একই প্রজাতির জীবেরা অনেক সময় বিভিন্ন ভৌগোলিক বাধা, যেমন ধরো একসময় সমস্ত প্যানজিয়া, প্যানথালাসা এই জিনিসগুলো পড়েছো, ভূখণ্ডগুলো সব একসঙ্গে ছিল, পরে আলাদা হয়ে গেছে, মাঝখানে সমুদ্র চলে গেছে, পর্বত টর্বত সৃষ্টি হয়েছে, বিভিন্ন সময় ভূমিকম্প হয়েছে। যাই হোক, তাহলে আমাদের দেখো বিভিন্ন জায়গায় আফগানিস্তান যাবে, সেখানে লোকজন অনেকটা লম্বা হয়, শক্তিশালী হয়, পাঠান অনেক লম্বা হয়, পাহাড়ি অঞ্চলের লোকজন কিন্তু একটু বেটে প্রকৃতির হয়, কিন্তু কষ্ট সহিষ্ণু হয়। তাহলে বিভিন্ন জায়গার মানুষের বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। কোন একটা জঙ্গলে যাবে, আমাদের দেশের কোনো একটা জঙ্গলে যাবে, সেখানে এক ধরনের জীববৈচিত্র্য দেখতে পাবে, অন্য কোনো জায়গায় হয়তো অন্য ধরনের জীববৈচিত্র্য তুমি দেখতে পাবে। তাহলে ভৌগোলিক কারণের জন্য হতে পারে, বা কোনো একজন এখানকার ধরো ওয়েস্ট বেঙ্গলের কোনো একজন মানুষ হয়তো আমেরিকার কোনো একজনকে বিয়ে করলো, তাহলে তাদের সন্তানের মধ্যে আমেরিকান কিছু বৈশিষ্ট্য, তার মা বাবা বা মা হয়তো আমেরিকান, তাহলে তার বৈশিষ্ট্যটা চলে আসবে, তাই না? তাহলে জননগত কারণে হতে পারে, বা এখানকার কেউ একজন ফর্সা, কেউ একজন সাউথের কাউকে একজন বিয়ে করলো, তাহলে তাদের বর্ণের হতে পারে বা অন্য কোনো একটা পরিবর্তন হতে পারে। যাই হোক, এটা জাস্ট বোঝানোর জন্য তোমাদের বলছি। তাহলে যে কোনো পরিবর্তন কিন্তু হতে পারে, তাহলে জননগত কারণে হতে পারে বা ভৌগোলিক বাধার কারণে কিন্তু কি হচ্ছে, সেগুলো কিন্তু জীবগুলো আলাদা আলাদা হয়ে পড়ছে, তাই না? বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, সেখানে গিয়ে তাদের কালচার, তাদের পরিবর্তনগুলো তাদের মধ্যে চলে আসছে। তাহলে বিচ্ছিন্নতার কারণে কিন্তু নতুন নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে, তাই না? তাদের জীবন ধারণের যেটা রীতি, সেই রীতিটাকে ফলো করতে করতে তাদেরও কিন্তু পরিবর্তন দেখা যায়। তাহলে এগুলো হচ্ছে কারণ, জীববৈচিত্র্যের উৎস বা জীববৈচিত্র্য সৃষ্টির কারণ। এর সাথে আমাদের প্রশ্ন ছিল যে জীবন উৎপত্তির ধাপ, এগুলো আমি ব্যাখ্যা করে দিয়েছি, একবার রেখাচিত্রের সাহায্যে তোমাদের এক্সপ্লেন করে দেবো। দেখো, জীবন উৎপত্তির ধাপ প্রথমে আমি বলেছিলাম যে পৃথিবীর উষ্ণতা 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস ছিল, তারপর সেটা ধীরে ধীরে ঠান্ডা হয়। তো যখন অতি উচ্চ উষ্ণতা ছিল তখন হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেনগুলো পরমাণু অবস্থায় ছিল, অণু হিসাবে ছিল না। পৃথিবী তারপর ঠান্ডা হয়, ঠান্ডা হওয়ার পরে অজৈব যৌগ তৈরি হয়, তারপরে জৈব অণু তৈরি হয়, মিথেন, অ্যামোনিয়া, জল, কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এরপর উচ্চ তাপমাত্রা, অতিবেগুনি ইউভি রশ্মি মানে আলট্রা ভায়োলেট রে, আলট্রা ভায়োলেট রশ্মি মানে অতিবেগুনি রশ্মি, বৈদ্যুতিক শক্তি ইত্যাদির প্রভাব কী তৈরি হবে? সরল জৈব যৌগ। কোনগুলো? সরল শর্করা, amino acid, fatty acid, glycerol, এগুলো তৈরি হয়। ফ্যাটি অ্যাসিডেরই সরল রূপ হচ্ছে গ্লিসারল, আর প্রোটিনে যেটা সরল রূপ সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড।
আর প্রোটিনের যেটা সরল রূপ সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এরপর পলিমারাইজেশন হয়। পলিমারাইজেশন মানে ছোটো ছোটো অণুগুলো একসঙ্গে যুক্ত হয়, নিয়ে পলিমার তৈরি করে। তাহলে ছোটো ছোটো অনেক সরল শর্করা যুক্ত হয়ে কী হবে? পলিস্যাকারাইড। এরকমভাবে প্রোটিন তৈরি, অনেক অ্যামাইনো অ্যাসিড মিলে প্রোটিন তৈরি হবে, গ্লিসারল মিলে ফ্যাট তৈরি হবে এবং নিউক্লিওটাইড তৈরি হয়। এরপরে কোয়াসার্ভেট তৈরি হয় বা মাইক্রোস্ফিয়ার তৈরি হয়। তারপরে আরএনএ মানে নগ্নজিন, প্রোটিনবিহীন আরএনএ মানে নগ্নজিন তৈরি হয়। তারপরে প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট তৈরি হয়েছিল। তারপরে আদি নিউক্লিয়াসযুক্ত কোষ মানে প্রোক্যারিওটিক জীব তৈরি হয়েছিল। এরপরে সাইনোব্যাকটেরিয়া উৎপন্ন হয়। সাইনোব্যাকটেরিয়া কী হয়? পরিবেশে অক্সিজেনটা ছড়াতে থাকে, অক্সিজেন তৈরি করতে পারে সালোক সংশ্লেষের মাধ্যমে, তাই না? অক্সিজেন তৈরি হয়। এবার অক্সিজেন যেই তৈরি হলো তখন এবার এককোষী ইউক্যারিওটিক জীবের সৃষ্টি হয়। তারপর সেখান থেকে বহুকোষী ইউক্যারিওটিক জীব সৃষ্টি হয়, নিয়ে সেখান থেকে উদ্ভিদ, প্রাণী এরকমভাবে সৃষ্টি হতে থাকে। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপরে এই যতটা পড়ানো হলো গত ক্লাসে এবং আজকের ক্লাসে যতটা পড়ানো হয়েছে, এই পুরো জায়গা থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট তোমাদের শর্ট কোশ্চেন, সেগুলো অতি সংক্ষিপ্ত, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, তারপরে তোমাদের এমসিকিউ হতে পারে, যে ধরনের প্রশ্নগুলো এক নম্বরের প্রশ্ন আছে এই চ্যাপ্টার থেকে, সেগুলো আমরা নেক্সট ক্লাসে প্রোভাইড করব। তোমাদের অলরেডি বলেছি যে তোমাদের জন্য একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে, যেখানে তোমরা চারটে বিষয় হচ্ছে যে আমি তোমাদের লাইফ সায়েন্সের এবং ফিজিক্যাল সায়েন্সের এবং ম্যাম তোমাদের হচ্ছে হিস্ট্রি এবং জিওগ্রাফি, এই চারটে বিষয়ের নোটস পাওয়ার জন্য এই চারটে বিষয়ের নোটস আমরা প্রোভাইড করব। পুরো পিডিএফ নোট সেই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমরা পাঠাবো এবং সেখানে নোটসের পুরো যে পাঠ্য বিষয়, যেদিন তোমাদের যে বিষয়টা থাকবে তোমাদের রুটিন করে দেবো, সেই দিনে তোমাদের সমস্ত নোটসগুলো সেখানে সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আইদার ভিডিও কল হতে পারে, ভয়েস কল হতে পারে বা কোনো ক্লাসের মাধ্যমে তোমাদের কিন্তু পুরো নোটসটা বুঝিয়ে দেওয়া হবে। কেমন? তাহলে নোটসগুলো তোমরা চারটে বিষয় পেয়ে যাচ্ছ। প্রশ্নবিচিত্রা যে সমাধান করব সেগুলো ক্লাসগুলো তোমরা পুরো ইউটিউবে বুঝে নেবে, ক্লাসগুলো তোমাদের ইউটিউবে দেবো এবং সেগুলোর আনসার পিডিএফ করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একমাত্র তোমরা পিডিএফটা পাবে। কেমন? এছাড়া প্রত্যেকটা টার্মের আগে সাজেশান এবং সাজেশানের আনসার সবগুলো পাবে। ক্লাস চলাকালীন হতে পারে বা তোমাদের যতগুলো পড়াশোনা হচ্ছে সেই নোটস হতে পারে বা যে কোনো বিষয় থেকে যখন তোমাদের কোনো প্রশ্ন থাকবে, কোনো জিজ্ঞাসা থাকবে, যা কিছু ডাউট আছে সেগুলো তোমরা আমাদের সঙ্গে ক্লিয়ার করে নিতে পারো। যে কোনো ধরনের ডাউট হোক, প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হলে সেখানে কিন্তু তোমরা সেই প্রশ্নের আনসারগুলো সেখানে পেয়ে যাবে। তাহলে যারা যারা ইন্টারেস্টেড আছো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদের প্রিপারেশান নিতে সুবিধা হবে। দেখো, কোর্স ফি কিন্তু অনেকটাই কম রাখা হয়েছে, সারা বছরের চার্জ নেওয়া হচ্ছে না, ওয়ান টাইম চার্জ নেওয়া হচ্ছে না, মাসে মাসে খুব ন্যূনতম চার্জ রাখা হয়েছে। সেই ন্যূনতম চার্জে সব চারটে মূল মূল যে বিষয়, মেন বিষয়, সেগুলো নোটস পাচ্ছ, সেগুলো তোমরা পুরো সেখানে বুঝে নিতে পারছো। প্রশ্নবিচিত্রা থেকে, রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে চারটে বিষয়ের পুরো সমাধান তোমরা পাবে। যেমন যেমন ক্লাস এগোবে তোমরা সমস্ত কিছু তোমরা সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। প্রশ্নবিচিত্রা সলিউশনের পিডিএফ তোমরা পাবে, নোটস পাচ্ছ, সাজেশান পাচ্ছ, সাজেশানের আনসার, সমস্ত পুরো 100% গাইডেন্স কিন্তু সেই গ্রুপের মধ্যে চারটে বিষয়ের পেয়ে যাচ্ছ। সেটাও কিন্তু অতি ন্যূনতম একটা ফি রাখা হয়েছে, চারটে বিষয়ের টোটাল ফি তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু অনেকটা কম ফি রাখা হয়েছে। এবং তোমরা ক্লাসটা করে দেখো, তোমরা পেড ক্লাসে যুক্ত হয়ে যাও। যদি ভালো না লাগে, ভালো অবশ্যই লাগবে 100%। যদি মনে করো যে যেহেতু ক্লাসে যুক্ত হওনি এখনও, যদি মনে হয় যে আমাদের কেমন লাগবে সেটা তো বুঝতে পারছি না, একটা মাস নিয়ে দেখো। তোমাদেরকে ওয়ান টাইম চার্জ নিচ্ছি না যে 2000 টাকা দাও, 2000 বা 3000 টাকা দাও, সেটা সারা বছর কোর্স ফি। এটা করছি না যে তোমাদের বিশাল অ্যামাউন্টের টাকা চলে যাবে, সেটা কিন্তু নয়। একটা ন্যূনতম ফি রাখা হয়েছে, ন্যূনতম ফি তোমরা পে করবে, এক মাস পে করে দেখো, ক্লাস করে দেখো, 100% তোমাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে তোমাদের অপশান থাকবে, তোমরা ক্যান্সেল করতে পারো। কিন্তু আমার মনে হয় ক্লাসগুলো নেওয়াটা বেটার হবে। সমস্ত কিছু গাইডেন্স তোমরা পেয়ে যাচ্ছ, তোমাদের সমস্ত জিজ্ঞাসার আনসার পাবে, পিডিএফ পাবে, নোটস পাবে, প্রশ্নবিচিত্রা সলিউশন পাবে, সাজেশন পাবে, সব কিছু যেহেতু পেয়ে যাচ্ছ, I think এটা একটা বেটার চয়েস হবে। আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত হয়ে যাও, তাহলে তোমাদের প্রিপারেশানটা ঠিকমতো এগিয়ে যাবে। তাহলে আজকে আমরা আমাদের ক্লাস এখানেই শেষ করছি। এরপরে নেক্সট তোমাদের ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্সের কোনো একটা ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.